আসসালামু আলাইকুম। একটা বিষয় একটু শেয়ার করব। যেখানে আছি দুই তিনতলা একটা বিল্ডিংয়ের দুই তলাতে আছি। এখন এটা একটা র্যাক আর কি, এই যেভাবে থাক থাক করা। তো বিষয়টা হচ্ছে যে এখানে কিছু ইসলামিক বই আছে, এই যে মোটামুটি বোঝা যাবে। তো পাওয়ার ব্যাংকটা এখান থেকে সরাই নিলাম। এই অবস্থা, এই দুই তলায় কিভাবে এই উই পোকা আসলো আমার মাথায় আসতেছে না বিষয়টা, আমি আশ্চর্য হয়ে গেছি। এই যে এদিকের কন্ডিশন মনে হয় আরো খারাপ সম্ভবত। এরে আল্লাহ একবার, কি পরিস্থিতি, আশ্চর্য ব্যাপার, মানে এটা ভাবা যায় না। এইখানে কিভাবে আসলো, কোথা থেকে আসলো আল্লাহ ভালো জানে। আরে সামনে তো অবস্থা আরো খারাপ দেখা যায়। এই হাই রে, কঠিন অবস্থা, কঠিন অবস্থা। দেখেন এই হলো অবস্থা ওই প্রকার। এটা কোনো কথা? এটা।